হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? ভালো আছেন তো? আজকে আমি রিভিউ দেবো চান্দু চ্যাম্পিয়ন অফিসিয়াল ট্রেলার নিয়ে, যেটা কিছুক্ষণ পর ছেড়ে দিয়েছে। আজকে মে 18 তারিখ, আজকে চান্দু চ্যাম্পিয়ন অফিসিয়াল ট্রেলার ছেড়ে দিয়েছে। ট্রেলারটি আমার খুব ভালো লেগেছে। ট্রেলারটি এই মুভির ডিরেক্টরের নাম কাবির খান। কাবির খান ডিরেক্টর এই চান্দু চ্যাম্পিয়ন। ও চান্দু চ্যাম্পিয়ন একজন বায়োপিক, অভিনয় করেছেন Kartik Aaryan. এই বইয়ে মেন স্টোরিটা হচ্ছে Kartik Aaryan একজন, মেন স্টোরিটা হচ্ছে একজন ওই নাম করা একজন লোক ছিল, তার নামে বায়োপিক। আর এর মধ্যে স্টোরিটি আমার খুব, ট্রেলারটি দেখলাম, ট্রেলারটি আমার খুবই ভালো লেগেছে, অসাধারণ লেগেছে ট্রেলার। বেশিরভাগ আমার ভালো লেগেছে এই ট্রেলারে। বেশিরভাগ যেখানে ফার্স্টে যেই আর্মি, একজন আর্মি অফিসার এক দেশের হয়ে কী করে লড়াই করতে পারে, প্লাস বক্সিং খেলতে পারে। বক্সিংয়ে মানে একটা আর্মির মধ্যে কত কিছু গুণ থাকে, খেলাধুলা থেকে শুরু বক্সিং সব কিছুর মধ্যে তুলে ধরা হয়েছে। মুভির মেন স্টোরিটা হচ্ছে, যার বায়োপিক তার নাম হচ্ছে মুরলিকান্ত পাটকা। মুরলিকান্ত পাটকা হচ্ছে একজন নামকরা লোক, তার বায়োপিক করছে Kartik Aaryan. এই বইয়ে Kartik Aaryan এর পোস্টারে দেখাচ্ছে সিক্স প্যাক বানিয়েছে। এই বইয়ে একটা যোদ্ধা তুলে ধরেছে, যোদ্ধার বায়োপিক তুলে ধরেছে। আর এই মুভিটি ডিরেক্টর Kabir Khan বললাম, মুভিটি রিলিজ করছে 14ই জুন, 14ই জুন 2024-এ মুভিটি রিলিজ করছে। আর বন্ধুরা, আমার হলে গিয়ে এই মুভিটি দেখুন, 14ই জুন রিলিজ করছে আপনাদের পাশের হলে মুভিটা। আর এই বইয়ে মেন অভিনয় করছেন Kartik Aaryan, সাজাদ নাদিওল্লাহ কাবির নাদিওল্লাহ। আর আরেকটা বন্ধুরা, production Sajid Nadiadwala, Kabir Khan. Chandu Champion releasing 14ই June. আর আরেকটা কথা বন্ধুরা, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি বেল বাটন ক্লিক করে দিন আর সাবস্ক্রাইব করে দিন, আর বেশি বেশি করে ভিডিওটি সবাইকে শেয়ার করুন। আর আমার এই ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানান। আর ট্রেলারের লিঙ্ক আমি চান্দু চ্যাম্পিয়ন ট্রেলারের মুভি ট্রেলারের লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, সেখান থেকে আপনি দেখে নেবেন। ধন্যবাদ বন্ধুরা।